আপনারা কি কখনো ভেবে দেখেছেন সুইজারল্যান্ডের গ্রামগুলো এত সুন্দর কেন? আর সেখানকার মানুষই বা কেমন জীবনযাপন করে? ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সুইজারল্যান্ডে কৃষিজমি খুবই কম, কারণ এর বেশিরভাগ অংশই পাহাড়ে অবস্থিত। এখানকার জলবায়ু বেশ ঠান্ডা, তবুও এখানকার লোকেরা খুব বড় পরিসরে কৃষিকাজ ও পশুপালন করে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তারা কৃষিকাজ করে। সুইজারল্যান্ডের আবহাওয়া বেশ মনোরম হলেও শীতকালে এখানকার জীবন বেশ কঠিন হয়ে পড়ে। এখানকার বেশিরভাগ গ্রামবাসী প্রচুর পরিমাণে ভেড়া এবং গরু পালন করে। এখানে একটি পরিবারে 50 থেকে 100টি ভেড়া এবং 50 থেকে 60টি গরু থাকাটা স্বাভাবিক। খুব ভোরে তারা তাদের পশুদের গ্রামের কাছে সবুজ তৃণভূমিতে নিয়ে যায় এবং পশুপালনের জন্য 3 থেকে 4 ঘন্টা সময় কাটায়। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানকার গ্রামগুলো বেশ উন্নত। আজকের দিনের ঘরগুলোর নকশা প্রাচীনকালের মতোই রাখা হয়েছে, ফলে পুরো গ্রামটা দেখতে একই রকম লাগে। গ্রামের রাস্তাঘাটও খুব সঠিক পরিকল্পনার মাধ্যমে তৈরি, এ কারণে পুরো গ্রামটি খুব সুন্দর এবং উন্নত দেখায়। গ্রামের অনেক পরিবার যাদের কৃষিজমি কম, তারা গরু ও ভেড়ার ওপর বেশি নির্ভরশীল। তারা ভেড়া থেকে মাংস পায় এবং গরুর দুধ থেকে পনির, চকোলেট ও মাখন তৈরি করে কাছের বাজারে বিক্রি করে। সুইজারল্যান্ডে দুগ্ধজাত পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। এখানকার পনির এবং চকোলেট সারা বিশ্বে বিখ্যাত এবং এখানকার চকোলেট সারা বিশ্বে বিক্রি হয়। এ কারণে এখানকার গ্রামবাসীরা বেশ ভালো আয় করে। সুইজারল্যান্ডের কৃষকরা তাদের উৎপাদিত পণ্য সরাসরি এখানকার কৃষক বাজারে ভালো দামে বিক্রি করতে পারেন। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে সুইজারল্যান্ডের প্রতিটি গ্রামের কাছেই কৃষকদের বাজার অর্থাৎ সবজির বাজার রয়েছে। এই বাজারগুলো এমন জায়গায় অবস্থিত যেখানে কাছের গ্রামের লোকেরা সহজেই তাদের পণ্য বিক্রি করতে পারে। সুইজারল্যান্ডে কৃষকরা তাদের ফসল সরাসরি গ্রাহকদের কাছে বিক্রি করে, যার ফলে তারা ফসলের ভালো দাম পান। এখানকার বাজারে কোনো কমিশন এজেন্ট না থাকায় কৃষকরা সরাসরি লাভবান হন। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সুইজারল্যান্ডে কৃষিকাজ অনেক ভিন্নভাবে করা হয়। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখেছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এখানে চাষের জন্য খুব কম জমি আছে, কারণ সুইজারল্যান্ডের বেশিরভাগ অংশই পাহাড়ের উপর অবস্থিত। এ কারণেই সমতল ভূমিতে কৃষিকাজের জন্য খুব কম জমি রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।